আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই টুলসটার নাম কি আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না এই টুলসটির নাম কি এবং এই টুলসের কাজ কি। তা আজকে দেখাবো এই টুলস দিয়ে কি কাজ করা হয়। চলুন দেখে আসি।
তো আমরা চলে আসছি লাইনে। লাইনে এসে এই টুলসের কাজ দেখাবো। মূলত এইটা একটা হটস্টিক। এই হটস্টিকের নাম হচ্ছে অ্যামাট্রন হটস্টিক। এটা শুধুমাত্র লাইনের এম্পিয়ার পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। এই অ্যামাট্রন হটস্টিকের সাথে ক্লাম্পন মিটার সেট করে নিতে হবে। খুব সাবধানতার সহিত ক্লাম্পন মিটারটি সেট করতে হবে। আমরা সবাই জানি পল্লী বিদ্যুতে যেসব ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করা হয় খুবই গুরুত্বপূর্ণ এবং দামি। ক্লাম্পন মিটারের বডি প্লাস্টিক হওয়ায় খুব সাবধানের সহিত এটা সেট করতে হবে। ক্লাম্পন মিটারটি অন করে সেট করে দিলাম। এবার দেখি সেট হয়েছে কিনা। হ্যাঁ, কাজ করছে। এই অ্যামাট্রন হটস্টিক দিয়ে চালু লাইনের এম্পিয়ার পরিমাপ করতে হয়। তাই চলুন দেখি কীভাবে এম্পিয়ার পরিমাপ করি। প্রথমে লাইন নিয়ে উঠতে হবে লাইনের কাছাকাছি, যেহেতু এটা 10 ফিটে অ্যামাট্রন হটস্টিক। লাইনে উঠে নিরাপদ দূরত্ব বজায় রেখে তারপরে হটস্টিক দিয়ে মেপে দেখাবো। তো মূলত এটা আমাদের একটা বড় ফিডারকে লোড বিভাজন করা হয়েছে। এখন এই ফিডারটি আনব্যালেন্স, ব্যালেন্স করার জন্য চালু লাইনে আগের থেকে এম্পিয়ার পরিমাপ করে ফেজ ওয়ারি নির্ধারণ করলে ফেজ ব্যালেন্স সুবিধা হয়। আমরা বিভিন্ন স্পটে এরকম পরিমাপ করছি, তাই একটি স্পটে এটা দেখাচ্ছি।
খুব সাবধানের সহিত কাজ করবেন, যখন চালু লাইনে কাজ করতে হয় খুব সাবধানের সহিত। তাই এটা হচ্ছে আর ফেজ। আর ফেজে আমরা পাচ্ছি 23 এম্পিয়ার। দেখি এবার বি ফেজে কত আছে। বি ফেজে আছে 40 এম্পিয়ার, প্রায় দ্বিগুণ। 23 এম্পিয়ার আর ফেজে, বি ফেজে 40 এম্পিয়ার। এইটাকে ব্যালেন্স করতে হবে। এখন দেখব ওয়াই ফেজে কত আছে। ওয়াই ফেজে আছে 17। তাহলে আমরা পেলাম আর ফেজে 23, 17, 40। এটাকে বিভিন্ন ট্যাপে ভাগ করে দেব। তা আমরা আগে থেকে এটা নির্ধারণ করে রাখছিলাম এবং এম্পিয়ার পরিমাপ করে ফেজ ওয়ারি আমরা লোড বিভাজন করব এবং ব্যালেন্স করব।